ফিমেল হাত, যার বয়স থার্টি ফাইভ। কয়েকটা ওনার প্রশ্ন ছিল, সেগুলো বলছি। যাই হোক, ওনার বয়স থার্টি ফাইভ। দেখুন, উনি কয়েকটা জিনিস বলছি আমি। উনি বৃহস্পতি পর্বতটা ভালো আছে। বৃহস্পতি ভালো থাকার জন্য ওনার যে মানে জ্ঞান, সম্মান এবং বিবাহিত জীবন খুব একটা ভালোভাবে চলবে। এবং আরেকটা জিনিস দেখুন, বৃহস্পতি পর্বতে তিল থাকলে কিন্তু ভালো কাজ দেয়, বিবাহিত জীবন, উন্নতি, আধ্যাত্মিক লাইনে ভক্তি সেগুলো দিয়ে থাকে। এবং আরও একটা যে দেখুন, এই যে চতুর্ভুজ থাকার জন্য ওনার যে ছেলে বা মেয়ে থাকবে, ওরা কিন্তু ভালো জ্ঞানী হয়ে থাকবে। এবারে আসি মানে শনি পর্বত। শনিটা খুব একটা খারাপ নেই। শনি থাকার জন্য ওর নিজের মধ্যে একটু অহংকার বোধ আছে, নিজেকে নিয়ে একটু অহংকার করে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে উনি মান সম্মানকে বেশি প্রায়োরিটি দেয়। সব থেকে মান সম্মানের জন্য অনেক অনেক কিছু মানে কি নিজেকে নিয়ে সহ্য করে থাকে, সেটা একটা দেখা যাচ্ছে। আর একটা ব্যাপার শুনুন, এবারে বুধ পর্বত, কথাগুলো বলবে না বুঝে, মানে কি না বুঝে কথা বলার মতো, বোকা বোকা কথা টাইপের, সব কিছু যেন বোকা বোকা টাইপের। তবে দেখুন, একেবারে পঁচিশ বছর, ছাব্বিশ সাতাশ বছর পর্যন্ত খুবই খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছে, মানসিক চাপ, টেনশান এরকম মধ্য দিয়ে গেছে। এবারে আসি মস্তিষ্ক রেখাটা খুব একটা যে খারাপ বলবো তা না। মস্তিষ্ক ভাঙা ভাঙা রাখার জন্য কোনো জায়গায় এক জায়গায় মন স্থির করে রাখতে পারে না, যে কোনো জায়গায় একটা মন থট বলে মনে মাঝে মাঝে চেঞ্জ করে, সেটা দেখা যাচ্ছে। এবং যে কোনো জিনিসের প্রতি, একটা জিনিসের প্রতি যে যে কোনো জিনিস আরম্ভ করলে সুস্থভাবে শেষ করবে সেটা একটু পারে না, অগোছালো হয়ে যায়। দ্বিতীয় মঙ্গলটা খারাপ থাকার জন্য মানসিক মানে কি বলে শারীরিক যে ঊর্জা বা শারীরিক ইমিউনিটি পাওয়ার ভালো অতটা ভালো নয়। এবং মঙ্গল আমাদের সংগঠনের কারক, মানে সাংসারিক ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে সবার সঙ্গে যে মিলে চলবে সেরকম একটা থাকে না। আর এবারে দ্বিতীয় মঙ্গলটা, প্রথম মঙ্গলটা ভালো থাকার জন্য মোটামুটি মনে জোর আছে, থাকলেও সেরকম এ নেই। তবে এখানে দেখুন চন্দ্রটা খুব একটা ভালো নেই, যখন কথা বলছে কথা বলছে চলে যাচ্ছে, যখন বলছে না বলছে না, মানে বোকা বোকা টাইপের কথা বলতে পারে এরকম বলে, মানে বুঝে না বুঝে যে কোনো ব্যাপারে এরকম একটা মন চাইছে না বলছে না, আনমনা টাইপের বোঝা, যে কোনো একটা যে সিরিয়াসলি মনোভাব বা তার মধ্যে কিছু একটা যে ভালো কিছু আছে সেটা প্রকাশ করে তা করতে চায় না, নিজের মর্জি মতো করে, যখন ইচ্ছা হলো বললো, নেই তো নেই, এরকম একটা ভাব থাকে। প্রচুর কল্পনা প্রবণ। এবং দেখবেন মার সঙ্গে ভালো সম্পর্ক, মার শরীর ভালো থাক ভালো থাকে, মা যেটা বলবে সেটাই করে এবং মার প্রচুর, মার জন্য প্রচুর টান হয়। তবে এইগুলো থাকার জন্য বিদেশ থেকে যাওয়া, বিদেশে ঘুরতে যাওয়া, মাঝে ঘুরতে যাওয়া সেরকম হয়ে থাকে, ঠিক আছে। এবং ভাগ্যরেখাটা দেখুন এরকম উঠে গেছে, বাঁকা ভাগ্যরেখার জন্য একটু দেরিতে উন্নতি। এবং ভাগ্য গিয়ে দেখুন মানে কি বলে ভাগ্য দেরিতে উন্নতি হবে, যা দেখা যাচ্ছে যে দেরিতে সব কিছুই হবে। তবে ইনি বাইরে বাড়ি থেকে সাহায্য পাবে, হেল্প পাবে, বাইরে থেকেও হেল্প পাবে। তবে কোনো যুক্তিসঙ্গত মানে কি বলতে হয় বলে এরকম সেরকম যে একটা লজিক বা যুক্তি দিয়ে কথা বলে সেরকম নেই, মন থেকে যেটা চাইলো বলে দিল, আনমনা টাইপের, মানসিক ভাবুক টাইপের, মানে কি বলে যেটা বলতে গেলে মানে কি মানে মনের ইচ্ছা মতো, মানে যেরকম শিল্পী সুলভ মানসিকতা, ইচ্ছে হলো করলাম নেই তো নেই, আলসেটাই আলসে, এবং ইচ্ছে হলো বল করলো নেই তো নেই, এরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। তবে উনার দেখুন কেতু পর্বতে একটা তিল দেখা যাচ্ছে, কিন্তু এই তিলটা কিন্তু খুব একটা ভালো সিম্বল নয়। ওনাকে কোনো সময় কিছু করা হয়েছিল, সেটার রেশ এখনও কাটেনি, তার মধ্যে কিছু আছে, ঠিক আছে, সেটা দেখা যাচ্ছে। তবে সেদিক থেকে একটা সাবধান থাকার দরকার আছে। এবং দেখুন ইনি কিন্তু হৃদয় দিক থেকে খুব একটা সুখী নয়। দাম্পত্য জীবন মানে কি বিয়ে করে কাছে থাকতেই থাকছে, কিন্তু যে মন থেকে টান বা মনের হৃদয় থেকে টান সেটুকু নেই। এই যে এই যে এতটুকু গ্যাপ থাকার জন্য, গ্যাপ বেশি থাকলে একটা টান সেরকম থাকে না। এছাড়াও হৃদয়জনিত ব্যাপারে দেখুন আধ্যাত্মিক লাইনে ভক্তি ভালোবাসা থাকে, কিন্তু মানসিক শান্তি বলে জিনিসটা ওনার মধ্যে কম আছে। তবে এখান দেখুন তিরিশ বছর বছর পর্যন্ত খুবই ক্রিটিক্যাল সময় ছিল, এখনটা অনেকটা তবু ভালো আছে, তারে খুব খারাপ সিচুয়েশানে ছিল, এটা আপনাকে দেখতে বলা যাচ্ছে। তবে এই যে দেখুন পঁয়ত্রিশের পরে তিরিশের পরে একটা ভালো কোনো সুযোগ এসেছিলো জীবনে, সেখান থেকে একটা উন্নতি করেছে। তবে আরও একটা যেটা ব্যাপার বলি শুনুন, উনার যখন পঁয়তাল্লিশ বছর বয়স হবে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হবে, ওই বয়সে উনি কোনো নিজের মাতৃ অভাব কোনো কাছে কাউকে হারাবে, সেখান থেকে একটা দেখা যাচ্ছে বিয়োগ, এবং পঁয়তাল্লিশের পর পঞ্চাশের সময় কেউ হারাবে, পঞ্চাশের সময় একজন আরও আছে একজন কাউকে হারাবে, সেরকম দেখা যাচ্ছে। তবে আর যাই বলি, ওনার দাম্পত্য জীবন উনি এটা নিয়ে সুখী নয় এবং ওটা নিয়ে উনি কোনো এ থাকতে চায়, এবং উনি জীবনে প্রচুর রিস্ক নিয়ে নেয়, অনেক কিছু ব্যাপারে রিস্ক নিয়ে নেয় এবং চাপা টাইপের রিস্ক নিয়ে নেয়, কিছু গেম খেলতে চায়, কিন্তু মাঝে মাঝে এত মানে মানে কী বলে তাড়াহুড়ো করতে ডিসিশন নিতে চায়, সেই ডিসিশানটার জন্য অনেক সময় ভুল হয়ে যায়। তার যে কোনো জিনিস তাড়াতাড়ি ডিসিশন নেবে, যেই জন্য নিয়ে যাওয়ার প্রবলেম পড়ে যায়, ঠিক আছে। ডান হাতটার ক্ষেত্রে দেখছি, এই যে ডান হাতটা দেখুন বাড়ির যোগ হয়ে আছে একটা, ওনার বাড়ির যোগ হয়ে বাড়ি, ওনার হাতে বাড়ি একটা হবে, বাড়ির যোগ হয়ে আছে। এবং অতিরিক্ত যখন শুক্র পর্বতে রেখা থাকে ভালো নয়, একটা অপোজিট সেক্সের প্রতি টান, কামনা, বাসনা, মানে কি বলে বাইরে বাড়ির থেকে বাইরে থাকার টেন্ডেন্সি, বাড়ি থাকতে ভালো লাগে না, বাড়ি যখন বাইরে থাকবে তখনই একটা ভালো থাকে, এরকম টেন্ডেন্সি হয়ে থাকে। এটা শুক্র পর্বতে এরকম জাল খুব একটা ভালো নয়, ভালো সিম্বল দেখা যায় না। এছাড়া শারীরিক মানে কি পেটের গণ্ডগোল আছে এবং বাইরে ঘুরতে যেতে ভালোবাসে, বাইরে থাকতে ভালোবাসে। এবং আরও যদি দেখুন যে জিনিসটা ব্যাপার যাচ্ছে, দেখুন মানসিক একটা যে স্থিতিশীলতা তার মধ্যে নেই, একটা জিনিসের মধ্যে যে থাকবে ওইরকম নেই, উনি সবসময় মনের মধ্যে চেঞ্জ মানে হয়ে যায়। আরও যে দেখুন এই যে পঞ্চাশ বছরের কাছাকাছি উনি একটা একটা অসুস্থতার যোগ আছে দেখা যাচ্ছে, বা নিজের আর্থিক ক্ষতি বা আর্থিক লসের সে দেখা যাচ্ছে, সেও হয়ে যাচ্ছে। তবে পঁয়ত্রিশ বছর বা তিরিশ পঁচিশ বছরের পরে ছাব্বিশ সাতাশ বছরের বয়স বয়সে কিন্তু উনি একটু একটা অসুস্থতা বা যে কোনো একটা যোগ হয়েছিল, শারীরিক অসুস্থ হয়েছিল।
এমন সব মানুষ সামনে মানুষের কথা বলবে, অনেক অবুঝের মতো কথা বলে মানুষ মানুষ ভাববে যে উনি বোকা বা পাগল টাইপের কথা বলছে, এরকম হয়ে থাকে মাঝে মাঝে, সেটা দেখা যাচ্ছে। তবে ওনার কিন্তু মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করে এবং বাবা মার সঙ্গে থাকতে চায়, কিন্তু ক্ষেত্রে থাকতে পারে না, সেটা একটা টেনশান, সেটা একটা মনের মধ্যে চাপ হয়ে আছে। এবং দেখুন উনি মান সম্মান পেতে চায়, মান সম্মান পেতে চাইছে, কিন্তু কিছু কিছু ব্যাপারের জন্য উনি পিছিয়ে থাকে। উনি মনের মধ্যে কিছু চাপা রাখে, মন খুলে বলে না, ঠিক আছে। এবং যেটা স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং অতটা অতটা মিল নেই, কারণ উনি হয়তো উনার উনার যে অপোজিট পার্টনার উনার সঙ্গে আছে, কিন্তু উনাকে যে মন থেকে বা এ থেকে করবে ওটা কিন্তু করতে পারছে না, কারণ এটা দেখুন অনেকটা গ্যাপ থাকার জন্য সেটা দেখা যাচ্ছে। তবে উনি প্রথম জীবনে আগের মধ্যে টেনশান, চাপ, উদ্বেগ, হতাশা, তার মধ্যে দুরাশা ছিল, কিন্তু এখন অনেকটা কেটে গেছে। আগের জীবনে প্রচুর ছিল, মানে আগের জীবনের কথা যদি বলা যায়, উনি ওই জাতিকার মনে মানে কি বলে চোখে জল চলে আসবে, সেটা মানে বোঝা যাচ্ছে। কিন্তু এখন অনেকটা পরিস্থিতির দিকে পাল্টে গেছে এবং সেটা ভালো হয়ে গেছে, সে দেখা যাচ্ছে। তবে আরেকটা জিনিস বলি শুনুন, উনার মনের মধ্যে আকাঙ্ক্ষা বা উচ্চ আকাঙ্ক্ষা আছে, সেটা উনি পূরণ করতে না পারলে তখনই মনের মধ্যে মানে কি মানসিক দিক থেকে বিধ্বস্ত হয়ে পড়ে থাকে, ঠিক আছে। এবং উনি মানসিক দিক থেকে এখন একটু ভালো হলে, আগে খুব খারাপ ছিল। যাই হোক, নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করবেন।